দর্শক, চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের চকবাজার চৌরাস্তায়। এবং এই চকবাজার চৌরাস্তায় একটি চার রাস্তার মোহনা রয়েছে। এখানে কিন্তু একটি সড়ক চলে গেছে চকবাজার হয়ে একেবারে চকের পোলের দিকে, একটি সড়ক চলে গেছে ফলপট্টি হয়ে পোর্ট রোডের দিকে, এবং একটি সড়ক চলে গেছে গির্জা মহল্লা হয়ে সদর রোডের দিকে, এবং একটি সড়ক চলে গেছে একেবারে দক্ষিণ চকবাজার হয়ে Barishal City কর্পোরেশন অর্থাৎ নগর ভবনের দিকে। আমরা সেই চকবাজার চৌরাস্তায় রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় এবং বরিশাল চকবাজার কিন্তু সর্বদাই এরকম থাকে ভিড়ে ঠাসা, এবং বিভিন্ন ধরনের পণ্য এখানে ঠেলা গাড়িতে করে পরিবহন করা হচ্ছে। এছাড়াও রিক্সা, অটোরিকশা সব কিছুতেই একেবারে টইটম্বুর অবস্থা। বরিশাল চকবাজার দেখতে পাচ্ছেন গুড় নিয়ে যাওয়া হচ্ছে, মিঠা, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা সেই মিঠা কিন্তু এই ঠেলা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। ঈদের সময় মূলত এই চকবাজার কিন্তু পুরোটাই বন্ধ করে দেওয়া হয় যান চলাচল, কারণ এত লোকের ভিড় হয়। আমরা সেই পুরো চকবাজার নিয়ে কিন্তু ঈদের সময় আলাদা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। এছাড়াও বরিশালের দর্শনীয় স্থান, বরিশালের প্রধান প্রধান সড়ক নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে। বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, দেখতে থাকুন বরিশাল চকবাজার এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
বিশাল মূল্য ছাড়। হ্যাঁ, অমনি শুজ আপনাদের জন্য নিয়ে এলো বিশাল।
দেবেন যা বলছি।
দেড়শো।